আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিট নিয়ে ভিডিও দিই নিয়মিত। তো আপনারা আমার কাছে অনেকে জিজ্ঞেস করেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিটের আরবি ও ইসলামিক স্টাডিজের জন্য কোনো প্রশ্ন ব্যাংক আছে কিনা বা কোনো বই আছে কিনা। তো এটা আসলে বাংলাদেশের মধ্যে খুব রেয়ার, বই পাওয়া যায় না। তবে ইন্ডেক্সের একটা মানে ইন্ডেক্স হচ্ছে চট্টগ্রামের একটা বিখ্যাত কোচিং, তো সেখানে তারা একটা বই প্রকাশ করেছে, সেটার নাম হচ্ছে, আপনাদের ক্যামেরা এটা উল্টা দেখাচ্ছি, সেটার নাম হচ্ছে আপনারা দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইয়া মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু প্রশ্ন ব্যাংক আরবি ও ইসলামিক স্টাডিজ সাপ্লিমেন্ট। এটা হচ্ছে ইন্ডেক্সের, বুঝছেন? এই যে এটা পড়লে একবারে কাভার হয়ে যাবে আপনাদের। যে চল্লিশটা ইয়ে আসে, মানে চল্লিশটা ইয়ে আসে, কি বলে প্রশ্ন আসে বি টু ইউনিটে, সবগুলো প্রশ্ন এখান থেকে কমন পড়বে একেবারে। মানে বইটা সুন্দর করে সাজানো। এখানে আপনার আপনারা পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিটে দুই হাজার সাত আট থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে সবগুলো পরীক্ষার আপনারা ইয়া পাবেন, মানে প্রশ্নগুলো পাবেন এবং ব্যাখ্যা সহ প্রত্যেকটা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক প্রত্যেকটা প্রশ্নের সমাধান ব্যাখ্যা সহ এই বইটাতে দেওয়া আছে, বুঝছেন? এটা হচ্ছে এই বইটার নাম হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু প্রশ্ন ব্যাংক আরবি ও ইসলামিক স্টাডিজ সাপ্লিমেন্ট। তো এই সাপ্লিমেন্টের মধ্যে সাজেশন পাবেন এবং এই বইটার পৃষ্ঠা মনে হয় একশো একাত্তর, এর মধ্যে আপনাকে একশো পৃষ্ঠার মতো পড়তে হবে। একশো পৃষ্ঠা পড়লে এই বইয়ের মধ্যে বেশি আরবি নাই, এটা হচ্ছে ফুল মানে বাংলায় লেখা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিটে মানে প্রশ্নগুলো আরবি মানে বাংলাতেই হয়, যেরকম প্রশ্ন হয় ঠিক সেরকম ভাবে লেখা। আমি আপনাদেরকে মানে একটা ইয়া দিয়েছিলাম, পিডিএফ দিয়েছিলাম, এটা হচ্ছে ইসলামিক ভার্সিটি কুষ্টিয়ার, কিন্তু সেটাও কাজে লাগতে পারে। তবে এটা একেবারে যেরকম প্রশ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হবে সেরকমভাবে ইন্ডেক্স এই বইটা লিখছে। এই বইটা আপনারা নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে মানে ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা ইন্ডেক্স থেকেও বইটা নিতে পারেন। তো এটা একেবারে মানে এই একশো পৃষ্ঠার বই, এখানে একশো একাত্তর পৃষ্ঠা আছে, আপনারা যদি একশো পৃষ্ঠা ভালোভাবে পড়েন তাহলে বি টু ইউনিটে চল্লিশটার মধ্যে আপনারা চল্লিশটা প্রশ্নই কমান পাবেন। এরকম সিস্টেমে বইটা লিখছে। আমি দেখেছি ভিতরে প্রত্যেকটা মানে ইয়ার পেজের একেবারে এই যে আপনাদেরকে আমি এখানে দেখাই, প্রত্যেকটা পৃষ্ঠার মানে অনেক সুন্দর ব্যাখ্যা এখানে তারা ইয়া করছে, মানে যোগ করছে। প্রত্যেকটা ইয়ার আমি যেভাবে যোগ করছে এটাও আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো। একেবারে মানে সবগুলো এই যে ব্যাখ্যাগুলো প্রত্যেকটা প্রশ্ন বিগত বছরে যেগুলো আসছে সবগুলোর ব্যাখ্যা সুন্দরভাবে যোগ করেছে। এবং আরবি এবং ইসলামে ইসলামিক স্টাডিজ অনেকে মানে কলেজে পড়ে তারা চাইবে না যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিটে পরীক্ষা দিতে, কিন্তু এখানে মানে যে প্রশ্নগুলো আসে যে এখানে দেখেন সবগুলো বাংলা, এখানে কোনো আরবি প্রশ্ন হয় না, বুঝছেন? সবগুলো বাংলাতে সাধারণ জ্ঞানের মতো প্রশ্ন যেগুলো আছে ইসলাম ভিত্তিক সেই প্রশ্নগুলো এখানে হবে। তো আপনারা যদি মানে এই বইটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বি টু ইউনিটের জন্য।
যত কপি লাগে আপনারা যোগাযোগ করবেন। আর এটা ইন্ডেক্স মানে এই বইটা লিখছে বি টুর জন্য, বাংলাদেশে বি টুর জন্য কোনো বই কোনো মানে প্রকাশনী বের করে নাই, তো আমরা তাদেরকে মানে ধন্যবাদ জানাই। আর এই বইটাও ইন্ডেক্স থেকে আমি এনেছি, তো আপনারা যোগাযোগ করবেন বই যদি নিতে চান। আপনারা এই একটা বই কিনলে বি টুতে পরীক্ষা দিতে পারবেন। মাদ্রাসাতে যারা পড়েছেন, কলেজে পড়েছেন বা যেখানেই পড়ে থাকেন বা টেকনিক্যাল, আপনি এই বইটা পড়লে ইসলামিক স্টাডিজে যে মানে আপনারা ইচ্ছা মানে ইসলামিক স্টাডিজের বিশটা প্রশ্ন এবং আরবির বিশটা প্রশ্ন, যারা আরবি মানে আনসার করতে চান না তারাও এই বইটা পড়লে পারবেন। এরকম সহজভাবে বাংলায় বইটা লেখা হয়েছে। আপনাদের বি টু ইউনিটের প্রশ্ন বাংলায় হয়। এখানে প্রশ্ন ব্যাংক প্লাস আরবি ও ইসলামিক স্টাডিজ সাপ্লিমেন্ট, প্রশ্ন ব্যাংকও আছে, আবার সবকিছু এখানে আছে। তো আশা করি আপনারা এটা নিবেন। আর আমি এটা থেকে মানে এখন থেকে মানে এই বই থেকে আমি ক্লাসগুলা আপনাদেরকে ইউটিউবে আপলোড দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।